এবার ভারতের বিজেপি সরকার তথা প্রধানমন্ত্রী Narendra Modi র বিরুদ্ধে শক্ত রায় দিল কলকাতা হাইকোর্ট। যে গর্ভবতী ভারতীয় নারী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের জেলে বন্দী রয়েছেন, তাকে আটক করা এবং বাংলাদেশে ঠেলে দেওয়া বেআইনি কাজ হয়েছে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। তার সঙ্গে আরও যে পাঁচজনকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল, সবাইকে 4 সপ্তাহের মধ্যে ভারতে ফিরিয়ে আনতে হবে বলে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও ঋতব্রত মিত্রের বেঞ্চ নির্দেশ দিয়েছে। গত মাস চারেক ধরে যেভাবে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে অনেক ভারতীয় নাগরিককে, সেই পুশ আউটের ক্ষেত্রে এই নির্দেশনা একটা মাইলফলক হয়ে থাকবে বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা। সোনালী খাতুন নামে ওই গর্ভবতী নারী সহ মোট 6 জনকে দিল্লি থেকে আটক করে সেখানকার পুলিশ। বাংলাদেশি সন্দেহে সীমান্ত দিয়ে তাদের পুশ আউট করে দেওয়া হয়েছিল। যদিও তারা আটক হওয়ার পর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার পুলিশ একাধিক নথি জোগাড় করে দিল্লি পুলিশের কাছে পাঠিয়েছিল, যাতে দেখা গিয়েছিল যে সোনালী খাতুন সহ 6 জনই ভারতীয় নাগরিক। ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পরে তারা বেশ কিছুদিন বাংলাদেশেরই কোনো একটা এলাকায় ছিলেন। তারপরে তারা বাংলাদেশ পুলিশের হাতে গ্রেপ্তার হন। চাঁপাইনবাবগঞ্জ জেলার পুলিশ সুপার জানিয়েছেন যে সোনালী খাতুন সহ বাকি ধৃতরা এখন ওই জেলের কারাগারেই বন্দী আছেন। সোনালী খাতুনের হয়ে তার বাবা যে রিট পিটিশন করেছিলেন কলকাতা হাইকোর্টে, সেই মামলার রায় দিতে গিয়ে বিচারপতিরা জানিয়েছেন যে সোনালী খাতুন ও তার স্বামী সন্তান আটক করাটাই বেআইনি কাজ হয়েছিল। এই তিনজনের সঙ্গে আরও একটি পরিবারের 3 সদস্যকেও আটক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। দুটি পরিবারের দায়ের করা পৃথক দুটি রিট পিটিশনের আলাদা করে রায় হয়েছে শুক্রবার। দুই ক্ষেত্রেই একই নির্দেশনা দিয়েছে আদালত। বিচারপতিরা কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে তাদের সবাইকে দেশে ফিরিয়ে আনতে হবে। দিল্লি পুলিশ এই 6 জনকে আটক করার মাত্র দুদিনের মধ্যে তাদের প্রত্যর্পণের নির্দেশ দেয় সেখানকার ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। এই মামলার শুনানিতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একাধিকবার 2 মে জারি করা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা একটি নির্দেশিকার কথা উল্লেখ করেছেন। ওই নির্দেশিকা অনুযায়ী বিদেশি সন্দেহে কাউকে আটক করা হলে তার পরিচয় যাচাইয়ের জন্য সর্বোচ্চ 30 দিন আটক রাখা যেতে পারে। তবে সোনালী খাতুনদের ক্ষেত্রে মাত্র দুদিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ করা হয় বলে আদালতের নজরে আছে। তাদের আটক করা হয় 24 জুন আর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় 26 জুন। বিচারপতিরা পর্যবেক্ষণ করেছেন, বীরভূম জেলার যে পাইকর থানা এলাকার বাসিন্দা বলে দাবি করেছিল এই পরিবারটি, সেই থানা থেকে এদের সকলের পরিচয় যাচাই করে তা দিল্লি পুলিশের কাছে পাঠানো হয় 10 জুলাই। অর্থাৎ নির্দেশিকাতে উল্লেখিত 30 দিনের মধ্যেই পশ্চিমবঙ্গ পুলিশ এদের পরিচয় যাচাই করে দিল্লিতে জানিয়েছিল, কিন্তু তার আগেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। অতি দ্রুততার সঙ্গে তাদের প্রত্যর্পণ করতে গিয়ে দিল্লি পুলিশ যে বড় ভুল করেছে সেটা আদালতের রায়ে একাধিকবার উঠে এসেছে। এক জায়গায় বিচারপতিরা উল্লেখ করেছেন যে অভিযোগে বলা হয়েছে তারা 1998 সালের কোনো এক সময় বেআইনিভাবে ভারতে প্রবেশ করেন। তবে সোনালীর আধার কার্ড এবং প্যান কার্ডে তার যে বয়স লেখা আছে 26 বছর, অর্থাৎ তার জন্ম হয়েছিল 2000 সালে। তাই সোনালী 1998 সালে ভারতে এসে থাকতে পারেন না। কলকাতা হাইকোর্ট তাদের রায়ে উল্লেখ করেছে যে বিদেশি আইন অনুযায়ী একজন সন্দেহভাজন বিদেশির ওপরেই তার নাগরিকত্বের প্রমাণ দাখিল করার দায় বর্তায়। এ রায় বিজেপির মুসলিম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে শক্ত অ্যাকশন বলেও অনেকে মনে করছেন। এর ফলে পরবর্তীতে এ ধরনের অপচেষ্টা করার আগে বিজেপি সরকারকে চিন্তা ভাবনা করে এগোতে হবে বলে মনে করেন তারা।